আসসালামু আলাইকুম। খোলাজালি পিঠা বা kholaja pitha Noakhali অঞ্চলের বিখ্যাত একটা পিঠা। মাটির খোলায় তৈরি হয় বলে এই পিঠাকে kholaja pitha বলে। এই পিঠা আজকে আমি মাটির খোলার পরিবর্তে ননস্টিক প্যানে তৈরি করে দেখাবো, তাও আবার ডিম ছাড়াই বাজারে কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমি পারফেক্টভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের আমার আজকের এই kholaja pitha ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। kholaja pitha বানাবো, এজন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়া 1 কাপ। এই চালের গুঁড়া বাজার থেকে কেনা। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি হাফ কাপ, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ঠান্ডা পানি দিলে হবে না, হালকা কুসুম পানি দিতে হবে। মাখানো হয়ে গেলে আমি ঢেকে রেখে দিব 20 মিনিট। 20 মিনিটে ভেজা চালের গুঁড়ার মতো হয়ে যাবে। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আবারও হালকা কুসুম গরম পানি। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন দলা না থাকে, লাঞ্চ না থাকে। হ্যান্ড উইক্স দিয়ে 5-7 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো ভালো হবে। যতই ফেটাবেন ততই ভালো হবে পিঠা, এরকম কনসিস্টেন্সি হবে। আর এখানে আমি 2 কাপ পানি দিয়েছি, আগে হাফ কাপ দিয়েছিলাম, এখন 1.5 কাপ দিলাম। আর এরকম পাতলা হতে হবে, ঘন হলে কিন্তু এই পিঠা ভালো হবে না। এখন আমি ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন 1 ফোঁটা তেল দিয়ে টিস্যু দিয়ে আমি মুছে নিচ্ছি। এই সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে 1 চামচ করে দিয়ে এরকম করে প্যানটা ঘুরিয়ে বড় করে দিলাম। 1 মিনিট পরে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো একদম জালি জালি হচ্ছে। আর যতবারে আমি তুলব ততবারই 1 ফোঁটা করে তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিতে হবে। সবগুলো পিঠা আমি এইরকম করে বানিয়ে নিব। আমার এই প্রসেস আপনারা ফলো করবেন, দেখবেন ভেজা চালের গুঁড়া ছাড়াই, ডিম ছাড়াই কিন্তু এইরকম পিঠা বানাতে পারবেন। আর পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছে, জালি জালি, সবগুলো পিঠাই জালি জালি হচ্ছে।
সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা সকাল বিকালে ঝটপট এইরকম করে এই খোলা জালি পিঠা বানিয়ে নাস্তা করতে পারবেন। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। আমি গরুর মাংস দিয়ে সার্ভ করে নিয়েছি। গরুর মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে। হয়ে গেল শুকনা চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার খোলা জালি পিঠা। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।